আসসালামু আলাইকুম। আজকে ভিন্ন একটা ভিডিওর জন্য আমরা বের হচ্ছি। আপনারা সকলে দোয়া করবেন এবং কি কি করব সবকিছু আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
অনেক মানুষ আছে শুয়ে স্টেশনে। আসলে জংশনের মধ্যে অনেকেই থাকে, তো সবাই তো পাওয়ার যোগ্য না। কেউ আসে ট্রেনের অপেক্ষায়, আবার কেউ আছে আসলেই তারা তাদের নেই। কিন্তু আমাদের ওই মানুষটা মনোযোগ হচ্ছে। তো এখানে দেখতেছি যে দুজন শুয়ে আছে, তাদেরকে ডেকে জিজ্ঞাসা করি, তাদের কাছে কম্বল নেই।
আসলে স্টেশনে অনেক অসহায় মানুষ থাকে, মন তো চায় সবাইকে দিতে, কিন্তু আসলে সবাই যদি সবার পাশে দাঁড়ায় তাহলে সবাই।
বেরোইছিলাম কম্বল দেওয়ার উদ্দেশ্যে, তো অনেক আগে বেরোয় পড়ছিলাম, যার কারণে এই যে স্টেশন রেলওয়ে পুলিশদের কাছে গেছিলাম, কম্বলগুলো রেখে আমরা একটু সাইডে গেছিলাম মাহফিল শুনতে। আসলে উদ্দেশ্য ওটা না, মূল যারা কম্বল পাওয়ার উদ্দেশ্য এদেরকে যাতে দিতে পারে, যার কারণে একটু রাত করে, অনেক রাত করে আমরা আসছি। এখন বাজে হয়তো 10:30। তো এখন আবার আমরা কম্বলগুলো নিতে যাচ্ছি এই রেলওয়ে পুলিশের ইসের জেলখানার মধ্যে। ভিডিও আর হতে না লাগে। এই যে বের করে আনছি, আলহামদুলিল্লাহ আমানতদারিতার সাথে তারা রেখে।
এই চাচিকে দিতে যেয়ে আমি একটু বিপদে পড়েছিলাম, কারণ আমার উদ্দেশ্য ছিল এখানে শুধু এনাকেই দেবো আর অন্য অন্য জায়গায় দেবো, কিন্তু আশপাশ থেকে অন্য অন্য মহিলারাও এসে কান্নাকাটি করছে। এরপরে আমি তাদের সাথে
আমাদের তো ওই গ্রুপ করা আছে, আমি প্রবাসী, তো তার জন্য দোয়া করবেন। সে বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলার জন্য আসবে, অবশ্যই দোয়া করবেন। ওদিকে তাকে একটা হাসি দেন।
আচ্ছা
খুশি তো আপনি? হ্যাঁ, অনেক
আল্লাহ ভালো লাগ ভাই, আপনাদের শান্তি দিক ভাইয়া। আমি গরিব মানুষ, দোয়া করি সবাই ভালো লাগে।
ইটালির একজন প্রবাসী, তার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আপনি এই যে এদিকে তাকায় একটু বলেন, আমি অনেক বলেন যে আমি কম্বল পাই খুশি হয়েছি।
দোয়া করছি ভাইয়া। ভালো লাগ ভাই, আমি গরিব মানুষ।
আচ্ছা আচ্ছা, তার জন্য দোয়া করবেন।
আমি আসল মানুষ ভাই, মানুষের সবাই ভালো লাগ, এই শান্তি দেয়।
আসলে এই জায়গায় হয়েছিল কি, আমরা মূলত কম্বল আর একজনকে দেওয়ার জন্য একটা মানুষকে সিলেক্ট করছিলাম। তো আর একজন মহিলা আর কি আমাদেরকে ছাড়ছিলই না, তিনি অনেকক্ষণ ধরে বলতেছিলেন। পরে অবশেষে তাকে দিয়ে আসলাম। আর ওটা দেওয়ার পরে এদিকে আর একজন মহিলাও আমাদের কাছে অনেক অনুরোধ করতেছিল, কিন্তু আসলে দুঃখের বিষয় আমরা ওরকম করে অ্যাভেলেবল কম্বল নিয়ে গিয়েছিলাম না, যার কারণে তাকে অনেক বুঝাই শুনে বলেছি যে আমি পরবর্তীতে আপনাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওই সময় আমি কি বলেছিলাম সেটা অনেক নয়েজ টানতেছিল, মোবাইলটাও সেরকম ভালো না আর ক্যামেরাও এরকম ভালো না, যার কারণে আমাকে আবার পরবর্তীতে ভয়েস দিতে হয়।
এখানে ওনাদেরকে দিতে যেয়ে তারপরে মনে করেন আমরা অন্যরকম একটা বিপদে পড়ছিলাম। আসলে মানে একজনকে দিতে গেলে অবশ্য তারা তো থাকেই এবং আশপাশে অনেক মানুষজন চলে আসে, যার কারণে আমাদেরকে বিভিন্ন বিপদের সম্মুখীন হতে হয়েছে। আর আমরা এভাবে দিয়ে কখনোই আমাদের অভ্যাস নেই, যার কারণে মানুষের হাতে কেমনে পৌঁছাবো এটা আমরা বুঝতেছি। আর এই সম্পূর্ণ কম্বলের খরচ বহন করেছেন আমার সবথেকে মহব্বতের মানুষ মাহিম, যিনি ইটালিতে থাকেন এবং বাংলাদেশ ন্যাশনাল টিমে সে খেলার জন্য ট্রায়াল দেবে। সকলে তার জন্য দোয়া করবে।
অবশ্যই আপনারা তার জন্য দোয়া করবেন। এবং দুজন একসাথে থাকেন, একটু একটু দেখি ভালো লাগে। দুজন।
স্বামী।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমি দেখে গেছি, আপনার কাছে মনে করেন বলছিলাম যে ওই দেশে আপনি দান করেন, কিন্তু উনি বাংলাদেশের মানুষকে ভালোবাসে, বাংলাদেশের দান, এজন্য আপনাদেরকে দিচ্ছে, অবশ্যই তার জন্য দোয়া। আচ্ছা হ্যাঁ, আচ্ছা।
তো দেওয়া শেষ করেছি। আসলে এই জিনিসগুলা কিন্তু অনেক কষ্ট, যারা করে তারা বোঝে। আর আমিও এইটা কখনো ফেস করি নাই যে মানুষকে দিতে হবে। তো আমার দ্বারা আল্লাহ এতটুকু খেদমত নিয়েছেন। আর এর মধ্যে আমি একটা জিনিস দেখলাম যে একটা মহিলা সে চায় তার বাচ্চাদেরকে পড়াশোনা করাইতে। এটা যদি কেউ আপনাদের মধ্যে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর যেহেতু আমিও স্টুডেন্ট, আমার ওরকম সামর্থ্য নেই, তো আমি চেষ্টা করব। আর যদি আপনাদের মধ্যে কেউ থাকেন তাহলে অবশ্যই আমার সাথে একটু কথা বলবেন, যাতে তাদেরকে পড়াশোনার সুযোগ করে দিতে পারি। আর যদি কেউ চান যে হ্যাঁ আপনারাও আমাদের সাথে বা আমার কাছে, আমার মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে আপনারা দিবেন, এগুলা আমাদের পাশে মানে মুরব্বী এতিম অসহায়দের পাশে দাঁড়াবেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।